হ্যালো বন্ধুরা, আমি চন্দন। আজকের ভিডিওতে যে বিষয়টা নিয়ে কথা বলবো তা আপনার পুরো জীবনটা বদলে দিতে পারে। বন্ধুরা, সেটা হচ্ছে অ্যাকাউন্টেবিলিটি পার্টনার। এবার কথা হচ্ছে, এই শব্দটা অনেকেই জানেন অথবা কেউ কেউ জানেন না। যাদের এই শব্দটার সঙ্গে প্রথমবার পরিচয় তাদেরকে বলে দিই, অ্যাকাউন্টেবিলিটি পার্টনার হলো সে এমন একজন মানুষ যে আপনাকে সবসময় সাহায্য করবে আপনার লক্ষ্যে পৌঁছে যেতে। ঠিক যেভাবে আপনার মা আপনাকে বলে যে খেয়ে নে, না হলে পড়াশোনা করার জন্য শক্তি পাবি না, ঠিক তেমনিভাবে একজন অ্যাকাউন্টেবিলিটি পার্টনার এর কাজ হচ্ছে আপনাকে মনে করিয়ে দেওয়া যে আপনি আপনার লক্ষ্য বা গোলের প্রতি যাতে ফোকাস থাকেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা জানব যে এই অ্যাকাউন্টেবিলিটি পার্টনারটা কি, এটা কিভাবে কাজ করে এবং এটা কিভাবে আপনাকে আপনার লক্ষ্যে পৌঁছে দিতে পারে। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, ভিডিওটা শুরু করার পূর্বে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর ভিডিওটা যদি পছন্দ হয় তাহলে লাইক করবেন অবশ্যই। বন্ধুরা, এবার আসছি অ্যাকাউন্টেবিলিটি পার্টনার কি। অ্যাকাউন্টেবিলিটি পার্টনার হলো এমন একজন সঙ্গী যিনি আপনার লক্ষ্য অর্জনে আপনাকে সাহায্য করে। ধরুন আপনি চান ওজন কমাতে, এর জন্য আপনি কি করলেন, একটা জিমে যোগদান করলেন। এর ফলে আপনি একদিন, দুদিন, তিন দিন জিমে গেলেন, কিন্তু তিন দিনের পর আপনার মনে হলো যে কন্টিনিউ তো আমি তিন দিন জিম করেছি, এবার একটু বিশ্রাম নিই। বন্ধুরা, সমস্যা হলো এই একটু বিশ্রাম নিতে গিয়ে আপনি কি করলেন, যে তিন দিন জিম করেছিলেন, যেই আপনি ডিসাইড করলেন যে এবার একটু বিশ্রাম নিই, সেই থেকে আপনার মনে ডিস্ট্রাকশান শুরু। আপনি একদিন বিশ্রামের জায়গায় দুদিন, তিন দিন, চার দিন এভাবে অবহেলা করতে থাকেন। কিন্তু সেক্ষেত্রে দেখা গেল, যেহেতু আপনার জিম করতে গিয়ে একজন অ্যাকাউন্টেবিলিটি পার্টনার তৈরি হয়ে গেছিল, সে একদিন আপনাকে ফোন করে জিজ্ঞেস করলো যে কিরে, তুই জিমে আসছিস না কেন, কি ব্যাপার, তোর কি যে লক্ষ্য ছিল ওজন কমানো সেটা কি তুই ভুলে গেলি? তখন সে যদিও জিমে যেত না, তার কথা শুনে আবার জিমে যেতে প্রস্তুত হলো এবং পরের দিন দুজন একসঙ্গেই জিমে গেল। তারপর সে জিনিসটাকে কন্টিনিউ করতে থাকে। এভাবে করে একজন অ্যাকাউন্টেবিলিটি পার্টনার যে আপনাকে একটা জিনিস মনে করিয়ে দেয় এবং সেই কাজে যাতে আপনি কন্টিনিউ থাকতে পারেন সেক্ষেত্রেও আপনাকে সাহায্য করে।
ঠিক যেমন ধরুন এই অ্যাকাউন্টেবিলিটি পার্টনার হচ্ছে ঠিক আপনার বন্ধুর মতো, যে আপনার লক্ষ্যে একটু বেশি ফোকাসড। অনেক সময় দেখা যায় যে আমাদের জীবনে অনেক সময় মোটিভেশন কমে যায়, কিন্তু যদি আমাদের সঙ্গে কোনো অ্যাকাউন্টেবিলিটি পার্টনার থাকে, তার সঙ্গে জবাবদিহিতা করার মধ্য দিয়ে সেই জিনিসটা অনেক সময় ফিরে পাওয়া যায়। এটা ঠিক যেমন মা বলে যে তুই পড়তে বস, না হলে পরীক্ষায় ফেল করবি। আমরা জানি মা আমাদের ভালোর জন্য বলছে, তাই আমরা সেই কাজটি খুব দ্রুততার সঙ্গে করি। ঠিক তেমনিভাবে একজন অ্যাকাউন্টেবিলিটি পার্টনারও একজন গাইড হিসেবে আমাদের যেটা ভালো হবে সেটা আমাদের সাজেশান দেয় এবং আমরা তার কথা ফলো করতে শুরু করি। তাহলে এখান থেকে বুঝতে পারলেন যে অ্যাকাউন্টেবিলিটি পার্টনারটা কি। বন্ধুরা, এবার জানবো অ্যাকাউন্টেবিলিটি পার্টনার কিভাবে কাজ করে। এবার প্রশ্ন হচ্ছে অ্যাকাউন্টেবিলিটি পার্টনার কিভাবে কাজ করে। ধরুন আপনি স্থির করলেন যে একটা বই লিখবেন। এই বইটি কমপ্লিট করার জন্য আপনাকে আগামী এক মাস প্রতিদিন দশ পেজ করে বই লিখতে হবে। কিন্তু আপনি এই কাজটা শুরু করলেন, প্রথম কয়েকদিন করার পর আপনার এই লেখায় আর মন বসছে না, কিন্তু আপনার যে অ্যাকাউন্টেবিলিটি পার্টনার রয়েছে সে আপনাকে জিজ্ঞেস করলো যে কিরে আজ দশ পেজ বই লিখেছিস, কই দেখা তো। তখন আপনি একটু লজ্জিত বোধ করলেন এবং দেখাতে পারলেন না, কারণ আপনি ওই দিন বইটি লেখেননি। যেহেতু ও কম বেশি এরকম জিনিস জিজ্ঞেস করতে থাকে, তাই আপনি দায়বদ্ধতা ফিল করেন এবং তার চাপে পড়ে আপনি প্রতিদিন বই লিখতে থাকেন। এবং যদি মাঝখানে কয়েকদিন না লেখেন আর ও জিজ্ঞেস করে যে কিরে আজকে বই লিখেছিস দশ পেজ, তখন আপনি যদি বলেন যে না আমি লিখিনি, তখন আপনার সেই অ্যাকাউন্টেবিলিটি পার্টনার আপনাকে জিজ্ঞেস করে যে কেন লিখিসনি, কি সমস্যা, চল আমরা একসঙ্গে বসে জিনিসটাকে সলিউশন করার চেষ্টা করি। এভাবে করে একজন হেল্পিং হ্যান্ড আপনার তৈরি হয়ে যায়, যে আপনার সঙ্গে বসে আপনার সমস্যাকে বুঝে সেভাবে একটা সমাধানের রাস্তা খুঁজে বার করে। এটা তিনভাবে কাজ করে। এক নম্বর, জবাবদিহিতা। আপনি জানেন যে আপনার অগ্রগতি কেউ ফলো করছে, যার জন্য আপনার মনের মধ্যে একটা জিনিস সৃষ্টি হবে, যেহেতু কেউ আপনাকে ফলো করছে তাই আপনি চাইবেন না তাকে খারাপ ফিল করাতে। তাই আপনি প্রতিদিনের যে কাজ সেটাকে কমপ্লিট করার চেষ্টা করবেন। দু নম্বরে উৎসাহ, তিনি আপনাকে বন্ধুর মতো হিসেবে গাইড করে যে হ্যাঁ তুই পারবি। কারণ আমরা অনেক সময় মোটিভেশন হারিয়ে ফেলি, যখনই আমাদের এমন কেউ বন্ধু থাকে যে বলে তুই পারবি, তখন আমরা অনেকটা উৎসাহ পাই এবং সেই কাজটাকে করার চেষ্টা করি। তিন নম্বর সমাধান, অর্থাৎ কাজটা করতে করতে আমাদের অনেক সমস্যা আসে, তখন সেই বন্ধু আপনাকে সেই সমস্যার সমাধান খুঁজে দিতে সাহায্য করবে। তো বন্ধুরা, এভাবে অ্যাকাউন্টেবিলিটি পার্টনার হিসেবে একজন কাজ করে। যেমন আপনি মনে করতে পারেন আপনার মা বলল যে এই পড়তে বস, আমি তোর জন্য চা করে আনছি, ঠিক অ্যাজ এ সাপোর্ট হিসেবে। ঠিক তেমনিভাবে এই accountability partner as a support হিসেবে আপনাকে সাহায্য করে। কেন এটা লক্ষ্য অর্জনে সাহায্য করে? এবার আসি কেন এটা কার্যকর। বন্ধুরা, আমাদের মন সর্বদা অলস প্রকৃতির, অর্থাৎ যে কাজে আমাদের বেশি এনার্জি খরচ হবে আমাদের মন কিন্তু সেখানে যেতে চায় না। তাই আমরা যদি কোনো পরিকল্পনা করে থাকি তা কিছুদিনের মধ্যে আমরা অলস ফিল করি এবং সেটাকে কন্টিনিউ করতে পারি না। গবেষণায় দেখা গেছে গবেষণায় দেখা গেছে যদি আপনার অ্যাকাউন্টেবিলিটি পার্টনার থাকে তাহলে কোনো কাজের ক্ষেত্রে এই পার্টনার থাকার কারণে এটা সিক্সটি ফাইভ পারসেন্ট পর্যন্ত পূরণ হওয়ার চান্স বেড়ে যায়। আর সেই অ্যাকাউন্টেবিলিটি পার্টনার যদি আপনার প্রতিদিন চেক ইন করে, অর্থাৎ আপনাকে যদি প্রতিদিন তদারক করে যে আপনার কাজের প্রোগ্রেস কতটা হয়েছে, সেক্ষেত্রে আপনি নাইনটি ফাইভ পারসেন্ট পর্যন্ত সাকসেসফুল হতে পারেন। কেন? কারণ আমরা একা থাকলে হাল ছেড়ে দিই। যখন কেউ আমাদের পাশে থাকে আমরা দায়িত্ববোধ অনুভব করি। ঠিক যেভাবে আপনি আপনি আজ সকালে ঘুম থেকে উঠেছেন, কিন্তু আপনি কিছুদিন ধরে ভাবছেন যে দৌড়াতে যাবেন বলে, কিন্তু কোনোভাবে সেটা হয়ে উঠছে না। যদি আপনার বন্ধু আজকে ফোন করে বলে, এই কিরে, আমি তো শুনেছিলাম তুই আজ থেকে দৌড়ানো শুরু করবি, চল একসঙ্গে যাই, তাহলে আপনি তাকে না করতে পারবেন না, কারণ আপনি কিছুদিন আগে বলেছিলেন আর আজকে যেহেতু একটা সহযোগিতা পাচ্ছেন তাই আপনি আজকে অনায়াসে দৌড়তে যেতে চাইবেন। আপনি হয়তো একা থাকলে এই জিনিসটা কিন্তু করতেন না, যেহেতু আপনার বন্ধু আজকে উৎসাহ দিয়েছে তাই আপনি বেরিয়ে পড়েছেন। অ্যাকাউন্টেবিলিটি পার্টনারের কাজটাও ঠিক তাই, সে আপনার পুরো কাজটাকে ট্র্যাকে রাখে, যাতে আপনি সহজে আপনার লক্ষ্যে পৌঁছাতে পারেন। বাস্তব উদাহরণ ও টিপস। একটা গল্প বলি। আমার একটা বন্ধু ছিল রাহুল নামে। সে আমাকে প্রায়ই বলতো যে আমি একটা ব্যবসা শুরু করব, কিন্তু এই বলতে বলতে প্রায় ছ মাস কেটে গেছে। তো আমি একদিন রাহুলকে বললাম, কিরে তুই ব্যবসা শুরু করেছিস? সে প্রথমত একটু লজ্জা পেল। তারপর আমি তাকে বললাম, দেখ আমি তোকে অ্যাকাউন্টেবিলিটি পার্টনার হিসেবে তোকে সাহায্য করতে চাই, চল আমরা বসে একটা পরিকল্পনা করি এবং সেই পরিকল্পনা অনুযায়ী তুই প্রতিদিন কাজ করবি এবং আমাকে প্রতিদিন রাত্রিবেলায় মেসেজ পাঠিয়ে জানাবি আজকের দিনে কি কি কাজ করেছিস। এভাবে আমরা কাজ শুরু করলাম। এরপর দেখা গেল রাহুল প্রতিদিন আমাকে ফলো আপ মেসেজ দিত যে দিনে কি কি কাজ করেছে, আর আমিও সেই ফলো আপ মেসেজের জবাব দিতাম এবং কি করলে আরও ভালো করা যায় সে সম্পর্কে তাকে জানাতাম। এভাবে কিছুদিন করার পর যদি কোনো একদিন সে মিস করতো, তাহলে আমি বলতাম, কিরে তোর ব্যবসা করার কি ইচ্ছে নেই? তাহলে কথাগুলো শুনছিস না কেন? সে লজ্জিত বোধ করতো এবং নেক্সট দিন থেকে আবার শুরু করতো। এভাবে করতে করতে আজ রাহুল একটা ছোট্ট বিজনেস দাঁড় করিয়ে ফেলেছে এবং তার বিজনেসটা খুব ভালোই চলছে। তো বন্ধুরা, এটা কিভাবে শুরু করবেন? এক নম্বর, একটা ভরসাযোগ্য মানুষ খুঁজুন। সেটা আপনার ফ্যামিলি মেম্বার হতে পারে, আপনার বন্ধু হতে পারে, অথবা কোনো কোচ হতে পারে। দু নম্বরে, আপনার লক্ষ্য পরিষ্কার করে বলুন। তিন নম্বরে, নিয়মিত চেক ইন করুন, সপ্তাহে, মাসে। কোনোভাবে এটাকে অ্যাভয়েড করা যাবে না। এটা ঠিক মায়ের মতো, তিনি যেমন আমাদের বলেন কিরে আজ সারাদিন কি করলি, ঠিক তেমনিভাবে একজন অ্যাকাউন্টেবিলিটি পার্টনার আমাদেরকে এরকম কিছু জিজ্ঞেস করে সামনের দিকে এগিয়ে নিয়ে যায়। তো বন্ধুরা, এখন আপনাদের পালা। আপনারা জানলেন অ্যাকাউন্টেবিলিটি পার্টনার কি, এটা কেন দরকার, এটা কিভাবে কাজ করে। এবার এটা ট্রাই করে দেখুন। আমরা আপনাকে সাহায্য করতে চাই। যদি কেউ অ্যাকাউন্টেবিলিটি পার্টনার হিসেবে আমাদের সাহায্য নিতে চান, তাহলে নিচের কমেন্ট সেকশানে আপনারা জানাবেন, আমরা আপনাদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করব। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন সেই সব বন্ধুদের সঙ্গে যারা একটু অলস বা কোনো কাজে ফোকাস রাখতে পারে না তাদের সঙ্গে। আর কমেন্টে জানাতে ভুলবেন না আপনার লক্ষ্য কি, আমরা একসঙ্গে এগিয়ে যাব। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকুন, ভালো থাকুন, জীবনটাকে অনেক বেশি এনজয় করুন।